Hello guys, welcome to our new video. তো দেখো আমি হয়ে গেছি রেডি, আর এখন যাব পুজো দিতে, তারপরে যাব বাবার বাড়ি। তো চলো পুজো দিয়ে শুরু করি আজকের দিনটা।
ঠাকুর ঘরে তো চলে এসেছি, আর ঠাকুর ঘরে এসে দেখো ঠাকুরকে পুজো দিচ্ছি। আর আমার প্রতিদিনের সকালটা শুরু হয় ঠাকুরকে পুজো দিয়েই, কারণ সকালের যত বাসি কাজ আছে সমস্ত শেষ করে আমি স্নান করে পুজো দিয়ে তারপরেই হয় শুরু হয় আমার সকালটা। তারপরে তো এই কদিন ধরে বাবার বাড়িতে যাচ্ছি, ওখানে আবার সমস্ত কাজ করতে হয়, রান্না করতে হয়, যেহেতু বাবা খাবে আমরা সবাই খাবো। তো পুজো তো দেওয়া হয়ে গেল। আর নিচে এসে দেখে আয়ত্রী এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওকে অনেক কষ্ট করে উঠিয়ে এই দেখো এখনও ও ঘুম এখনও পুরোপুরি ভাঙেনি। তো তোমাদের দাদাভাইও যখন ছাইড়ে যায় তখনই আমাদের ছেড়ে রেখে আসে, তো তার জন্য তোমার দাদাভাই একটু আশ্রয় দিচ্ছে। আর এর মধ্যেই চলে এসেছি আমরা এই বাড়িতে। তো এই বাড়িতে চলে আসলাম। তো এখন আমি চেঞ্জ করে যাব রান্নার কাজে, যেহেতু এনেছিলাম একটু মাংস, তো তার জন্য একটু মাংস রান্না করব। আর তার জন্য দেখো আমি মশলা বেটে নিচ্ছি, কারণ আমার বাবা না একটু শিলে বাটা মশলা দিয়ে মাংস খেতে খুব ভালোবাসে। যেহেতু মিক্সিতে ওনার ওই মশলাটা দিয়ে রান্না করতে অত ভালো লাগে না খেতে, তার জন্য দেখো এখানে আমি মশলা বেটে নিয়েছি আর মাংসটাকে সুন্দর করে মাখিয়ে রেখে দিয়েছি অনেকটা। আর ঘরে গিয়ে দেখি ফ্রিজটা এত নোংরা হয়েছে, তো মা নেই বাড়িতে, তার জন্য আমি ফটাফট ফ্রিজটাকেও আমি একেবারে মুছে নিয়েছি, সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আয়ত্রী তো বসে বসে খেলছে, আর আমি এদিকে সুন্দর কাজ করছি। যেহেতু মা বাড়িতে নেই, মার গুছানো কাজগুলো সব আমাকে আমার একাকেই করতে হচ্ছে, তার সাথে আয়ত্রী আছে, তাকে দেখতে হচ্ছে।
হ্যালো হাই, আমরা এখন যাব রান্না করতে। তো চলো তোমরাও আমাদের সাথে চলো।
এদিকে রান্না তো বসিয়ে দিয়েছি, আর আয়ত্রী বলছিল মা আমিও রান্না করতে যাব। আর আজকে আমাদের মেনু হচ্ছে পটল ভাজি আর কষা কষা করে মাংস। আর এখানে দেখো আমি তো পটল ভাজি বসিয়ে দিয়ে গিয়েছিলাম, আর ভাতও হয়ে গেছে, তার মধ্যে মাংস কষা তো শুরু করেছে, মাংসও আমার কমপ্লিট। আর এখন চলে এসেছি খেতে। খাওয়া দাওয়া শেষ করে এই দেখো কষা কষা মাংস, আয়ত্রী খাওয়া দাওয়া শেষ করে ঘুম দিচ্ছে লম্বা ঘুম, আর আমি এদিকে একটু কাজ করে নিচ্ছি। এই দেখো উঠোনটা সুন্দর করে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, যেহেতু আমি এখন বাড়ি চলে যাব তার জন্য উঠোনটাকে ঝাড় দিয়ে সব ঘর গুছিয়ে রেখে যাব, যাতে বাবার আর কষ্ট না হয়। তো এখন আমি চলে যাব বাড়ি, আর তা দেখতে থাকো।
তো বাড়িতে চলে এসেছি। আজকের ভিডিওটাই পর্যন্ত। ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।